দেখুন, আমি এই ধোকাটা মেখে রেখেছিলাম, কিছুটা কড়াইতে তেল দিয়ে গরম করে বড়া ভাজছি। আমি রান্না করবো এই যে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, হুম দিয়ে আমি একটা কালো জিরে দিয়ে ঝিঙের পাতলা ঝোল করব। তাই ধোকাটা আপনারা দেখেছিলেন যে অর্ধেকটা ধোকা, একশো গ্রাম ধোকার অর্ধেকটা আমি বড়া বানাচ্ছি। আমার বেশি লাগবে না, অল্প হলেই হবে। হুম বড়াটা ভেজে আমি তুলে নেব। বানাচ্ছি সেই বড়া দিয়ে পাতলা করে হালকা করে ঝিঙে আলুর ঝোল করব বড়া দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এবং যারা হঠাৎ করে শরীর খারাপ থেকে উঠলো, জ্বর টর থেকে উঠলো, পেটের প্রবলেম থেকে উঠলো, তাদের জন্য এই তরকারিটা বেশ ভালো। হালকা ঝিঙের ঝোল শরীরের জন্য এবং পেটটাকে ঠান্ডা করে। রেখেছি, দেখুন ভেজেছি, তেল রয়েছে, তাই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম তার মধ্যে। এবার দিয়ে দেবো, বেশি ঝাল করলে খুব খেতে অসুবিধা হয়, ঝিঙে এমনি হালকা ঝালই ভাল লাগে, মিষ্টি মিষ্টি লাগলে। এই শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এর মধ্যে আমি দেব কালো জিরে ফোড়ন। এই যে কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একবারে ফোড়ন দিয়ে বসি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু। এবার আলুটাকে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর আদা এক টুকরো যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন আদা দিয়ে, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে, হলুদ, নুন সবই আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো মিষ্টি একটু, একটা গুড়ের বাতাসা দিয়ে দিলাম। মোটামুটি মশলাটা এখন শুকিয়ে আসছে, ভাজাটাও মোটামুটি হয়ে গেছে। আমি ঝিঙেটা এতক্ষণ দেইনি, জল ছাড়বে বলে। এবার আমি দিয়ে দিলাম ঝিঙেটা। ঝিঙেটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়বো, নাড়লে দেখবেন জলটা ছেড়ে যাবে। ছেড়ে গেলে সামান্য জল দিয়েই আমি তরকারিটা রান্না করব। ঝিঙেটাও সামান্য ভেজে নিই। মশলাটা আমার শুকিয়ে শুকিয়ে আসছে, হয়ে গেছে। এমনকি কষাতে হয় না এটা। দেখুন আমি যে বাটিটার মধ্যে ধোকা মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে যে জলটা ধোকার গায়ে লেগেছিলো, বাটিটার গায়ে ধোকা, সেই ঘন জলটা একটু দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে একটুখানি রেখে দিয়েও দিতে পারেন, তাতে ঝোলটা ঘন হয়। একটা ধোকা কাঁচা অবস্থাতে রেখে দিয়ে দিতে পারেন। হয়ে গেল। এবার আমি এটাকে ঢেকে দেবো। দেখুন ঝিঙের ঝোলটা গড়পটি দিচ্ছে। আমি দিয়ে দিলাম বড়াটা।
এখানে আলু একটু ভেঙে নিচ্ছি, সেটা ঘন হবে। আলু ভেঙে নিচ্ছি, এই আলু ভাঙাটা দিয়ে দেবো। আলু একটু ভেঙে দিলাম ঝোলটা ঘন হওয়ার জন্য। বড়িও দিয়ে দিয়েছি, অল্প করেই বড়ি দিয়েছি। আমি এবার এর মধ্যে সাধারণত গরম মশলা আর ইয়ে দিই, ঘি দিই, কিন্তু আজকে আমি গরম মশলা বা ঘি কিছুই দেবো না। আমি সামান্য পরিমাণ নারকোল দিয়ে দেবো, এর স্বাদটা আবার অন্যরকম হবে। তরকারিটা দেখুন একটু সাদা সাদা, কারণ আমি ইচ্ছে করেই হলুদ কম দিয়েছি। হুম, একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব এবং এরকম ঝোল ঝোলই থাকবে তরকারিটা। আমি একটু পাতলা ঝোল করবো ঝিঙের। হয়ে গেল আমার ঝিঙের তরকারি।